আসসালামু আলাইকুম, আমি Nusrat Zahan Leya। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। চলে এসেছি প্রতিদিনের ব্লগ নিয়ে। আজকে আমি চলে আসছি, এই প্রচুর গরম পড়ছে, গরমের মধ্যে টকের একটা ভর্তা, একটু ভিন্ন রকম, একটু আনকমন। আসুন দেখাই, শেয়ার করছি আপনাদের সাথে। নিয়েছি বাংরি। বাংরিগুলো আমি খুব ভালোভাবে ছিলে নিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে আমি আস্তে আস্তে কেটে নেব, একটু পলি পলি সাইজ করে কেটে নেব। এই তো এরকম পাতলা পাতলা পলি করে কেটে নেব। এই তো এইরকম পাতলা পাতলা করে একেবারে কেটে নিয়েছি। নিয়ে নিচ্ছি একটা আম। এখন কিন্তু বাজারে অ্যাভেলেবেল কাঁচা আম পাওয়া যায়। এখন আমটাকে আমি এরকম করে পলে নেব। এই তো একেবারে পলে নিয়েছি। আর এখান থেকেও আমটা আমি ভালো করে নিয়ে নিচ্ছি। নিয়েছি দুটো কাঁচামরিচ। এখন কাঁচামরিচগুলো আমি ভালো করে পলে নেব। কাঁচামরিচটা কাটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা কাটা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চিনি, অল্প করে খাবারের লবণ। এখন আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। সম্পূর্ণটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একেবারে মাখানোটা হয়ে গেছে। কাঁচা আম দিয়ে বাংরির ভর্তা। নিয়ে নিয়েছি একটা প্লেট, তার মধ্যে আস্তে আস্তে আমি এগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু এখন বাজারে অ্যাভেলেবেল বাংরিও পাওয়া যাচ্ছে আর কাঁচা আমটাও পাওয়া যাচ্ছে। আমি হাত দিয়ে মাখিয়েছি, আপনারা চাইলে চামিচ ব্যবহার করতে পারেন। তৈরি হয়ে গেছে বাংরির ভর্তা। কাঁচা আম বাংরির ভর্তাটা একেবারেই রেডি। আশা করি এইরকম করে এই গরমের মধ্যে বাংরির ভর্তা খাইয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আসবো। আল্লাহ হাফেজ।